নাম জানা অজানা অনেকে উপস্থিত আছি আমি, এবং এরই সাথে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে পুরস্কার মরহুম একলাস সম্মাননা পুরস্কার তুলে দিচ্ছেন মিজান ভাই। আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
সম্মান দেওয়া উচিত। সেই ক্ষেত্রে সবাইকে আসসালামু আলাইকুম। ছোট বড় কেউ এখানে বড় কেউ নাই, ছোট কেউ নাই, সবাই কবুতর পালে, সবার কাছে ভালো কবুতর আছে, সবাই ভালো কবুতরের রেস করে, সুতরাং সবাই সমান। সবাই আমার সুস্থতার জন্য দোয়া করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আমাকে আজকে যেখানে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, রোহিতপুর টিপলার পিজন ক্লাব, ছোট্টখাট্ট আয়োজন কিন্তু খুব কষ্টের। একটা ক্লাব পরিচালনা খুব কষ্টের। যারা এত কষ্ট করে একটা টুর্নামেন্ট পরিচালনা করে এবং যারা এত সুন্দর একটা আয়োজন করেছে তাদের।
তারপর দেখা যাচ্ছে যে পিওরন্টিক বিশ কিলোমিটার, মানিকগঞ্জ একান্ন কিলোমিটার। আজকে রুইতপুরে এসে মামুন ভাইয়ের মতো সম্মানিত লোককে পাবো কল্পনা করিনি, যে মামুন ভাইয়ের রাত্রে পাবো এরকম মনে করিনি। কেরানীগঞ্জের মান্না ভাই, মান্নান ভাইও আসছে, তো তাদের সাথে বসতে পেরে বা তাদের সাথে এই পেরে নিজেরা খুব গর্বিত মনে হচ্ছে। আমি একটা কথা বলি, ইনটেক টুর্নামেন্ট, পিওর ইনটেক যেটা পনেরো কিলোমিটার, আমার জীবনে প্রথম টুর্নামেন্ট খেলেছিলাম আমি আমার ভাই ব্রাদার মিলে এরকমই পনেরো কিলোমিটার মাওয়া রোডে। আজকে ওইখান থেকে আমি তেপ্পান্ন কিলো পাঁচ দিক, পঞ্চান্ন কিলো পাঁচ দিক বাজি খেলেছি ধলপুরে টাইগার কামাল ভাইয়ের সাথে। এছাড়াও আরো তিনটা বাজি খেলেছি, জিতেছি। তো আমার বলার উদ্দেশ্য, আমি এখান থেকে শুরু করেছি।
তো যারা আছেন সবাই ক্লাবের সবাইকে আমার আন্তরিক তরফ থেকে ভালোবাসা। আমি আজ বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না, আর আমি দীর্ঘ করতে চাই না। এখানে সবাই আমরা কবুতর পালি, কবুতর প্রেমী। একটা কথা ইংলিশে বলি, love the pigeon, I love the pigeon. তো পিজনকে আমরা অনেক ভালোবাসি। দেখা যায় বউ মা বাবা থেকে আমরা কবুতরের জন্য অনেক পাগল থাকি। একটা কবুতর চলে আসতো না, Sometime I feel it to I cry. আমার একটা কবুতর আসতো না। এই কবুতরের জন্য আমরা অনেক সময় বাসায় অনেক মা বাবার একটা কথা শুনেছি, এবং হয়তো আজ আছি কাল থাকবো না। আমি শরীর অনেক অনেক সময় ভালো থাকে না। সবার কাছে আমার অনুরোধ, কবুতর আমরা পালি, কবুতর প্রেমিক, love the pigeon you true. আপনি কবুতর ভালোবাসেন, কবুতর ইয়ে করেন। বাবা আমাদের বলে চোর পোলা এই কবুতর পালে, কিন্তু এই কবুতর পালার ভিতরে কিন্তু বহুত আনন্দ। এইসব পোলা বানতে পারেন, ড্রাগ খায় না, আজকাল কোনো বাজে নেশা করে না, কবুতর বেশি চলে আসে। কিন্তু আমাদের মা বাপ কিন্তু বুঝে না। কেন বুঝে না? এর ভিতরে আমরা স্কুলে যাই না, ক্লাসে যাই না, কোনো কিছু করি না, পড়াশোনা করি না, এর জন্য মা বাপ বলে। তার জন্য আপনার কাছে আমি বলতে চাই যে মা বাপ আমাদের ভালোর জন্য বলে, কবুতর পালবো, কবুতর নিয়ে খেলবো, কবুতর নিয়ে সব কিছু করবো। কবুতর আমাদের কিন্তু সব কিছু না, এটা শখের ব্যাপার। কবুতর সবাই ভালো পালে, কেউ খারাপ পালে না। এখন এই কবুতর আমরা আগে পালছি, আমাদের থেকে এখন বহুত ফাস্ট। আমরা আগে কিন্তু দশ কিলো ভাই, মিরপুর, নারায়ণগঞ্জ এই বা গোল্লাচরের মতন। এখন কবুতর লইয়া যায় কোথায়? সত্তর কিলো, একশো kilo. How can margin this one? I can feel it all the time যে কিভাবে পসিবল। কিন্তু এটা আসতেছে, আসতেছে সত্যি। ট্রেন করছে, আগের মানুষ বুঝে নাই, এখন পোলাপান অত্যাধুনিক, তারা চিন্তা ভাবনা করে পোলাপান রেস দিতেছে, কবুতর চলে আসতেছে।
হ্যালো, হ্যাঁ,
যে আমরা রেস দেবো, কবুতর পালবো সুন্দরভাবে সবাই, কিন্তু সবাই আমরা ভাই, কিন্তু কবুতর হিংসা করা যাবে না।
হ্যাঁ,
কবুতর নিয়ে কেউ প্লিজ, কবুতর এমন একটা জিনিস, যে কবুতরটা আমরা পালি সত্যিকার অর্থে, যদি কেউ মক্কা শরীফ যান, this pigeon coming to Allah, আল্লাহ ঘরের উপরে বসে, এ বড় মশার মতো কিছু নাই।
না হওয়ার হয় নাই, শেষ হয় নাই, আমি বলতে নেবো। আধা ঘন্টা লাগবে আরো বানাবো, আধা ঘন্টা লাগবে আরো লগে কি আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
যদি আপনি নিজে যান দেখতে পারবেন। এই কবুতর বাটপারি করেন না ভাই, এই একটা অনুরোধ আপনার সবার কাছে।
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা।
আমরা অনেক সময় কবুতর মিথ্যা করি, বাটপারি করি। এই একটা অনুরোধ সবার কাছে আমার। আমি অনেক কথা বলে বললাম, কেউ রাগ করে, আল্লাহর হস্তে আমার মা।
মোহাম্মদ মিজান ভাই। পুরস্কারটা কি?
তার পুরস্কার চমৎকার একটি ডিনার সেট, যিনি চ্যাম্পিয়ন হয়েছেন। স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
একাতে এটা লো, ক্রেস্ট লো, একাতে ক্রেস্ট লো, একাতে এটা ধরো।
আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি, স্টেজে আসার জন্য অনুরোধ করছি মিজান ভাই এবং শরীফ ভাই এবং অন্যান্য
আসলে আমাদের ক্লাবের অনেকের শরীর ভালো না।
রোড চ্যাম্পিয়ন হয়েছেন দুইজন, আলমগীর হোসেন এবং পিয়াল আহমেদ। আলমগীর হোসেন এবং পিয়াল আহমেদ। এবং আমি এ পর্যায়ে স্টেজে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ পিয়াল আহমেদকে। পিয়াল আহমেদ রোহিতপুর টিপলার পিজন ক্লাবের পক্ষ থেকে টুর্নামেন্ট মানিকগঞ্জ রোড চ্যাম্পিয়ন হয়েছেন আপনারা দুজন, আলমগীর হোসেন এবং পিয়াল আহমেদ। আমরা তো টিপলা রোহিতপুর টিপলার পিজন ক্লাবের।